আসসালামু আলাইকুম। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ থেকে যে ষষ্ঠ নিয়োগ সুপারিশের জন্য বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ প্রকাশিত হবে বাইশ তারিখ বাইশে জুন দুই হাজার পঁচিশ। দেশের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান সমূহে স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি ও ব্যবসা ব্যবস্থাপনা প্রবেশ পর্যায়ে ইন্টার লেভেল নিম্নবর্ণিত শিক্ষা প্রতিষ্ঠানের শূন্য পদ পূরণের জন্য শিক্ষক পদে নিবন্ধন সনদধারী প্রার্থীদের নিকট থেকে নিম্নলিখিত শর্ত অনুযায়ী শর্তে অনলাইন আবেদন আহ্বান করা যাচ্ছে। প্রথমে যে পর্যায়টি রয়েছে শিক্ষক স্কুল ও কলেজ শিক্ষা প্রতিষ্ঠানের ধরন হচ্ছে স্কুল ও কলেজ থেকে এমপিভুক্ত, সেখানে সংখ্যা থাকছে ছেচল্লিশ হাজার দুইশো এগারো। মাদ্রাসা বোর্ড থেকে এমপিভুক্ত, সেখান থেকে লাগবে তিপ্পান্ন হাজার পাঁচশো এক এবং কারিগরি ও ব্যবসা ব্যবস্থাপনা প্রতিষ্ঠান থেকে লাগবে এক হাজার একশো দশ। মোট হচ্ছে এক লাখ আট হাজার বাইশ জন সর্বমোট। তো এখানে এক লক্ষ আট হাজার বাইশটি শূন্য পদের পদভিত্তিক তালিকা এবং আবেদন ফরম এনটিআরসি এর ওয়েবসাইট এখানে দেওয়া আছে, ওয়েবসাইটটি দেখে এবং টেলিটক বাংলাদেশ লিমিটেড এর ওয়েবসাইট এস টিটিপি এখানে যেভাবে লিঙ্ক দেওয়া আছে সেভাবে অনুযায়ী এবং এ বাইশ জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে তারিখে বেলা বারোটা কোটি বারো বারোটায় প্রকাশ করা হবে এবং একই তারিখ ও সময়ের পর থেকে আবেদন করা যাবে, মার্চ বারোটার পর পরই আবেদন করা যাবে। আবেদনকারীর যোগ্যতা থাকতে হবে, আবশ্যিকভাবে আবেদনকারীকে নিম্নরূপ যোগ্যতা সম্পন্ন হতে হবে। সংশ্লিষ্ট বিষয় পদ প্রতিষ্ঠানের পদ প্রতিষ্ঠানের ধরন অনুযায়ী নিবন্ধন সনদধারী হতে হবে। এনটিআরসি কর্তৃক প্রকাশিত সম্মিলিত মেধা তালিকায় অন্তর্ভুক্ত এবং বেসরকারি শিক্ষা নিবন্ধন পরীক্ষা গ্রহণ ও প্রত্যয়ন বিধিমালা দুই হাজার ছয় সংশোধিত দুই হাজার পনেরোর বিধি দশ এক মোতাবেক বৈধ নিবন্ধন সনদধারী হতে হবে। মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ এবং কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ থেকে জারিকৃত সর্বশেষ জনবল কাঠামো ও এমপিও নীতিমালা অনুযায়ী কাম্য শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন হতে হবে। কাম্য শিক্ষা যোগ্যতার বিবরণ এনটিআরসি এর ওয়েবসাইটের ষষ্ঠ নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তি নামক সেবা বক্সে পেয়ে যাবেন। আর মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ মন্ত্রণালয়ের স্মারক অনুসারে এখানে যে কাজগুলো দেওয়া আছে এবং পনেরো মে দুই হাজার পঁচিশ মোতাবেক কোনো মহিলা কোটা থাকবে না। পনেরো মে দুই হাজার পঁচিশ মোতাবেক অনুযায়ী সেখানে কোনো মহিলা কোটা থাকবে না। শিক্ষা মন্ত্রণালয় মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ এবং কারিগরি মাদ্রাসা শিক্ষা বিভাগ থেকে জারিকৃত সর্বশেষ জনবল কাঠামো ও এমপি এমপি নীতিমালা অনুযায়ী প্রার্থীকে আবশ্যিকভাবে কেবলমাত্র তার শিক্ষক নিবন্ধন সনদে উল্লিখিত বিষয় সংশ্লিষ্ট পদ ও শিক্ষা প্রতিষ্ঠানে আবেদন করতে হবে। আবেদনকারী মিথ্যা তথ্য প্রদানের মাধ্যমে আবেদন করলে এবং তদানুযায়ী নিয়োগ সুপারিশপ্রাপ্ত হলে উক্ত সুপারিশ বাতিল সহ তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। আবেদনকারীর বয়স আবেদনকারীর বয়স চার জুন দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে পঁয়ত্রিশ বছর বা তার কম হতে হবে। এটা হচ্ছে আবেদনকারীর বয়স যে আবেদন করবে। নিবন্ধন সনদের মেয়াদ হচ্ছে শিক্ষক নিবন্ধন আবেদন সনদের মেয়াদ নিবন্ধন পরীক্ষার চূড়ান্ত ফলাফল প্রকাশের তারিখ হতে তিন বছরের মধ্যে হতে হবে, তিন বছরের মধ্যে হতে হবে।
আমি এখানে আপনাদের লাইন বাই লাইন দেখাতে পারছি না, তবে আপনি আপনারা একটু বুঝে নেবেন। আমি শুরু করছি। প্রত্যেক আবেদনকারী ভিন্ন ভিন্ন নিবন্ধন পরীক্ষায় অর্জিত একাধিক নিবন্ধন সনদপ্রাপ্ত হলেও একই পর্যায়ে একটি মাত্র সনদ দিয়ে আবেদন করতে পারবেন। একজন প্রার্থী শূন্য পদের তালিকা থেকে তার আবেদনের সর্বোচ্চ চল্লিশটি শিক্ষা প্রতিষ্ঠানে চয়েস দিতে পারবেন। উক্ত চয়েস প্রশাসনের পর কোনো প্রার্থী যদি তার চয়েস বহির্ভূত কোনো শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি করতে ইচ্ছুক হন, তবে তাকে ই অ্যাপ্লিকেশন ফর্মে প্রদর্শিত আদার অপশন নামক বক্সে ইয়েস ক্লিক করতে হবে, অথবা কোনো প্রার্থী যদি তার চয়েস বহির্ভূত কোনো শিক্ষা প্রতিষ্ঠান চাকরি করতে ইচ্ছুক না হন তবে নো ক্লিক করতে হবে। ইয়েস ক্লিক করলে তিনটি অপশন পাওয়া যাবে, যথা জেনারেল, মাদ্রাসা, টেকনিক্যাল। প্রার্থী তার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী তিনটি অপশনের যে কোনো একটি অথবা দুইটি অথবা তিনটি অপশন এস ওএস প্রদান করতে পারবেন। তিনটি অপশনের মধ্যে একাধিক অপশনের পছন্দ করার ক্ষেত্রে প্রার্থীর পছন্দক্রম অনুযায়ী তাকে নিয়োগ সুপারিশের জন্য বিবেচনা করা হবে। আট নম্বর রয়েছে প্রার্থীর আবেদনে বর্ণিত চয়েসের প্রেক্ষিতে প্রার্থীর পদভিত্তিক মেধাক্রম ও পছন্দক্রম অনুসারে ফলাফল প্রসেস করা হবে। যদি কোনো প্রার্থী তার চয়েস অনুযায়ী শিক্ষা প্রতিষ্ঠানে নির্বাচিত না হন এবং তিনি যদি আদার অপশন ইয়েস ক্লিক করে থাকেন, সেক্ষেত্রে শূন্যপদ থাকার সাপেক্ষে প্রার্থীর মেধাক্রম বিবেচনা করে দেশের যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান নির্বাচনের নিয়মিত ফলাফল প্রসেস করা হবে। তো নয় নম্বর হচ্ছে কোনো প্রার্থী যদি স্কুল ও কলেজ উভয় পর্যায়ে সনদ থাকে এবং তিনি যদি উভয় পর্যায়ের পদে আবেদন করেন, তবে প্রথমে তাকে কলেজ পর্যায়ে বিবেচনা করা হবে। কলেজ পর্যায়ে নির্বাচিত না হলে স্কুল পর্যায়ে বিবেচনা করা হবে। কলেজ পর্যায়ে নির্বাচিত হলে স্কুল পর্যায়ে বিবেচনা করা হবে। মানে হচ্ছে যদি কলেজ পর্যায়ে নির্বাচিত হয় তাহলে স্কুল পর্যায়ে বিবেচনা করা হবে না। দশ নম্বর হচ্ছে একটি পর্যায়ে আবেদনকারীকে নির্ধারিত এক হাজার টাকা ফি প্রদান করতে হবে। নির্ধারিত ফি পরিশোধ না করলে আবেদনটি বাতিল বলে গণ্য হবে। সংশ্লিষ্ট খ নম্বর হচ্ছে সংশ্লিষ্ট নিবন্ধন পরীক্ষা আবেদনে প্রার্থীর ব্যবহৃত ছবি ডাউনলোড করে আবেদন ফরমে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। গ নম্বর হচ্ছে অনলাইন আবেদন ফর্ম পূরণ ও ফি জমা দেওয়া সংক্রান্ত নিয়ম টেলিটক বাংলাদেশ লিমিটেড এর এখানে যে ওয়েবসাইটটি দেওয়া আছে সেই ওয়েবসাইটে স্বতন্ত্রভাবে প্রদর্শন করা হয়েছে। পুলিশ ভেরিফিকেশন ফর্ম হতে প্রত্যেক আবেদনকারীকে অ্যাপ্লিকেশন ফর্ম পূরণের সময় পুলিশ ভেরিফিকেশন ফর্মটি যথাযথভাবে পূরণ করতে হবে, নতুবা তার আবেদন ফর্মটি বাতিল বলে গণ্য হবে। এরপরে যে কাজটি রয়েছে, বিভক্ত কর্মরত শিক্ষকদের আবেদন সংক্রান্ত নির্দেশনা মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগের স্মারক অনুযায়ী দুই হাজার পঁচিশ জানুয়ারি দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ মূল্যে জারিকৃত পরিপত্রের সাত নং অনুচ্ছেদ মোতাবেক কর্মরত শিক্ষকদের শিক্ষকগণের ক্ষেত্রে সমপদে নিয়োগ সুপারিশের পুনঃ আবেদন বিবেচনা করা হবে না। তবে কর্মরত পদ ব্যতীত অন্য কোনো উচ্চতর বা নিম্নতর পদের জন্য এনটিআরসি এ প্রত্যয়নপত্র থাকলে ইন্ডেক্সধারী শিক্ষকগণ উক্ত অন্য পদের জন্য আবেদন করতে পারবে।
তেরো নম্বর হচ্ছে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে স্কুল ও কলেজ জনবল কাঠামো এমপিভুক্ত নীতিমালা দুই হাজার একুশের পরিশিষ্ট গ এর চব্বিশ নং ক্রমিক অনুযায়ী বালিকা বিদ্যালয় ও মহিলা কলেজের সহকারী শিক্ষক শারীরিক শিক্ষা পদে শুধুমাত্র মহিলা প্রার্থীরাই আবেদনের যোগ্য হবেন। প্রার্থী মিথ্যা তথ্য দিয়ে এই ধরনের প্রতিষ্ঠানে আবেদন করে নিয়োগ সুপারিশ প্রাপ্ত হলে তার নিয়োগ সুপারিশ বাতিল বলে গণ্য হবে। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে স্কুল ও কলেজ জল জনবল কাঠামো ও এমপিও নীতিমালা দুই হাজার একুশে পরিশিষ্ট গয়ের একুশ নং ক্রমিক অনুযায়ী সহকারী শিক্ষক ধর্মনৈতিক শিক্ষা পদে চাকরির প্রত্যাশী আবেদনকারীকে অবশ্যই সেই ধর্মের অনুসারী হতে হবে। মিথ্যা তথ্য দিয়ে আবেদন করে নিয়োগ সুপারিশ পেলে তার নিয়োগ সুপারিশ বাতিল বলে গণ্য হবে। পনেরো নম্বর যে কাজটি রয়েছে, আবেদন ফর্ম পূরণের সময় প্রার্থীকে তার নিজস্ব মোবাইল নম্বর এবং সচল ইমেল অ্যাড্রেস ব্যবহার করতে হবে। ষোলো নম্বর হচ্ছে আবেদন ফর্মটি ই অ্যাপ্লিকেশন পূরণের ক্ষেত্রে যথেষ্ট সতর্কতা অবলম্বন করতে হবে। ফর্ম পূরণ শেষে একবার আবেদনপত্র সাবমিট হয়ে গেলে তা কোনোভাবে সংশোধনের সুযোগ থাকবে না। সকল আবেদনকারী নির্ধারিত ফি পরিশোধ সাপেক্ষে অনলাইনে সফলভাবে আবেদন পেশ করার পর আবেদনকারীকে সউদ্যোগে দাখিলকৃত আবেদনের অ্যাপ্লিকেশন যে কপিটি রয়েছে সেটি প্রিন্ট কপি সংরক্ষণ করতে হবে। আঠারো নম্বর রয়েছে আবেদন ফি প্রদানের তারিখ ও সময়। ই অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ ও ফি জমা দেওয়া জমা প্রদান শুরু তারিখ ও সময় বাইশ জুন দুই হাজার পঁচিশ তারিখ থেকে দুপুর বারোটা থেকে শেষ তারিখ সময় পর্যন্ত অপেক্ষা না করে অ্যাপ্লিকেশন ফর্ম সাবমিট করে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে ই অ্যাপ্লিকেশন ফি জমা দিতে হবে। ই অ্যাপ্লিকেশন খ নম্বর হচ্ছে ই অ্যাপ্লিকেশন জমা প্রদানের শেষ তারিখ ও সময় দশ জুলাই, মানে শেষ তারিখ হচ্ছে দশ জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ দিবাগত রাত বারোটা বারোটা পর্যন্ত। যে সকল প্রার্থীর শেষ সময় আবেদন করার ফলে অ্যাপ্লিকেশন আইডি পাওয়া সত্ত্বেও নির্ধারিত সময়ের মধ্যে টাকা জমা দিতে পারবে না, তাদেরকে আগামী তেরো জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ দিবাগত রাত বারোটা ঘটিকা পর্যন্ত এস এম এস এর মাধ্যমে ফি জমা দেওয়ার সুযোগ দেওয়া হয়। মানে হচ্ছে যারা দিতে পারবেন তারা তেরো জুলাইয়ের মধ্যে তেরো তারিখের মধ্যে জমা দেওয়ার সুযোগ থাকবে, সেটা হচ্ছে এস এম এস এর মাধ্যমে। তারপর উনিশ নম্বর রয়েছে প্রাপ্ত আবেদন সমূহ শূন্যপদের চাহিদা অনুযায়ী প্রতিটি পদের বিপরীতে প্রার্থীদের পছন্দ মেধার ভিত্তিতে একজন করে প্রার্থী নির্বাচন করা হবে এবং তা প্রার্থী ও সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানকে অবহিত করা হবে। বিশ নম্বর হচ্ছে নিয়োগ সুপারিশে বর্ণিত সময়সীমার মধ্যে যদি কোনো শিক্ষা প্রতিষ্ঠান সুপারিশকৃত প্রার্থীকে নিয়োগপত্র প্রদানে ব্যর্থ হয়, তবে জনবল কাঠামো ও এমপিও নীতিমালা অনুযায়ী এ ওই সকল প্রতিষ্ঠানের প্রতিষ্ঠান প্রদানের এমপিও স্থগিত বাতিলকরণ এবং ম্যানেজিং কমিটি গভর্নিং বডি বাতিলকরণের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। একুশ নম্বর হচ্ছে প্রতিষ্ঠান প্রধান কর্তৃক দাখিলকৃত শূন্যপদসমূহের চাহিদা সংশ্লিষ্ট উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার, জেলা শিক্ষা অফিসার এর মাধ্যমে সংগ্রহীত হওয়ায় ভুল চাহিদাজনিত করার কারণে নিয়োগ সুপারিশের যে কোনো জটিলতার জন্য এনটিআরসি এ দায়ী থাকবে না।
বাইশ নম্বর হচ্ছে মামলা আইনগত কোনো জটিলতার কারণে অনলাইনে প্রকাশিত বিজ্ঞপ্তির কোনো পদে নিয়োগ প্রদান সম্ভব না হলে বর্ণিত কারণের জন্য এনটিআরসি দায়ী থাকবে না। তেইশ নম্বর হচ্ছে গণবিজ্ঞপ্তির যে কোনো শর্ত এবং প্রকাশিত বিজ্ঞপ্তি এনটিআরসি এর যে কোনো সময় সংযোজন, বিয়োজন, পরিবর্তন এবং স্থগিতের অধিকার সংরক্ষণ করতে পারে। আশা করি আপনাদের আপনারা বুঝতে পেরেছেন। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এরকম নতুন নতুন ভিডিওগুলো পেতে হলে অবশ্যই বলবো আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন, বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করতে থাকুন। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।